স্বাগতম সবাইকে। আমি ঈশিতা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমন এক ভয়ঙ্কর সত্যি ঘটনা যা শুনে আপনারা নিশ্চয়ই আঁতকে উঠবেন। আমরা অনেকেই Bloody Mary নামটা শুনেছি, কিন্তু একে শুধু পশ্চিমাদের লোককথা ভেবে এড়িয়ে যাই। কিন্তু সত্যি কি এটা কেবল গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর বাস্তব? আজকের কাহিনী এসেছে আমার এক বন্ধু অরিন্দম মল্লিকের কাছ থেকে। সে আর তার কয়েকজন বন্ধু মিলে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা লাভ করে, যা শুনে আপনারা বুঝবেন এটা কোনো সিনেমা নয়, একেবারে সত্যি ঘটনা। তাই গল্পটা শেষ পর্যন্ত শুনবেন, কমেন্ট করবেন আপনার মতামত জানিয়ে। এখন চলুন শুরু করি আজকের ভয়ঙ্কর যাত্রা। কলেজ হোস্টেল রুমে সেই রাতে সবাই পড়াশোনা শেষ করে গল্প করছিল। হঠাৎ কারেন্ট চলে গেল। হালকা অন্ধকারে আড্ডার মাঝে সোহিনী এসে বলল, শুনেছিস এই হোস্টেলে নাকি অনেক পুরনো বাথরুম আছে, যেখানে রাতে আয়নার সামনে Bloody Mary ডাকলে নাকি আসল ভূত দেখা যায়। তন্ময় হেসে গড়িয়ে পড়ল, ওসব আমেরিকান ফালতু গল্প। দেবাশিসও যোগ দিল, চল না তাহলে ট্রাই করি, প্রমাণ তো পাওয়া যাবে। অরিন্দম প্রথমে চুপ ছিল, কিন্তু ভিতরে ভেতরে কেমন একটা ভয় তাকে আঁকড়ে ধরছিল। কারণ তার দিদা সবসময় বলতো, আয়নার সামনে কোনোদিন খেলা করিস না, ওখানেই নাকি আত্মারা লুকিয়ে থাকে। তবুও সবার চাপের কাছে হার মানতে হলো। ঠিক হলো রাত তিনটের সময় তারা বাথরুমে যাবে। রাত যত গভীর হতে লাগলো, হোস্টেলের পরিবেশ বদলাতে লাগলো। কুকুরের হঠাৎ ডাক, ছাদের ওপর ভারী কিছু পড়ার আওয়াজ, করিডোরে বাতাসের শোঁ শোঁ শব্দ, সবকিছু যেন এক অদ্ভুত ভয় তৈরি করছিল। ঘড়ির কাঁটা যখন ঠিক আড়াইটা বাজল, চারজন হাতে একটা মোমবাতি আর মোবাইল নিয়ে বেরিয়ে পড়ল। করিডোরে আলো টিমটিম করছিল, যেন কারো অদৃশ্য উপস্থিতি আছে। তন্ময় হেসে বলল, দেখেছিস, ভূত আমাদের আসার আগেই কারেন্ট নিয়ে চলে গেছে। কিন্তু অরিন্দম লক্ষ্য করল দেয়ালের পুরনো পেইন্টের ভেতর দিয়ে হালকা ছায়া নড়ছে। সে মুখ খোলেনি, শুধু বুকের ভেতরটা ভারী হতে লাগলো। হোস্টেলের সবচেয়ে পুরনো বাথরুমটা বেছে নিল তারা। ভেতরে ঢুকতেই গন্ধ পেল একেবারে বাসি স্যাঁতস্যাঁতে রক্তের মতো কটু গন্ধ। দেয়ালে ছত্রাক আর আর্দ্রতার দাগ, মেঝেতে জমে থাকা জল, আর একেবারে মাঝখানে বড় একটা আয়না। অরিন্দম বলল, আমরা শুধু নাম ডাকবো আর বেরিয়ে আসবো, বেশি সময় কিন্তু নেব না।
কিন্তু ভেতরে ঢুকেই সোহিনী মোমবাতিটা আয়নার সামনে রেখে বলল, এবার তাহলে কাজ শুরু করা যাক। সোহিনী গভীর শ্বাস নিয়ে তিনবার বলল, Bloody Mary, Bloody Mary, Bloody Mary. প্রথমে কিছুই হলো না। সবাই হেসে উঠল। তন্ময় ক্যামেরা অন করে বলল, দেখ, ভিডিওতে প্রমাণ থাকবে, এগুলো সব বাজে কথা, আজগুবি কথা। কিন্তু ঠিক তখনই মোমবাতির শিখা হঠাৎ কাঁপতে শুরু করলো, যেন অদৃশ্য কারোর নিঃশ্বাস এসে মোমবাতি নাড়াচ্ছে। আয়নার ভেতর এক অদ্ভুত কুয়াশা জমতে লাগলো, যেন ওরা চারজন নয়, আরও একটা অচেনা ছায়া ওদের সঙ্গে দাঁড়িয়ে আছে। দেবাশিস থতমত খেয়ে বলল, ওইটা ওইটা কার ছায়া? আয়নায় মহিলার মতো এক লম্বা অবয়ব দাঁড়িয়ে রইল, কিন্তু বাইরে তাকালে কারোর দেখা নেই। চারপাশটা হঠাৎ খুব ঠান্ডা হয়ে গেল। বাথরুমের স্যাঁতস্যাঁতে দেয়াল থেকে যেন শব্দ বেরোতে লাগলো, এক নারীর কান্নার আওয়াজ। শব্দটা খুব কাছে আসছিল। Why, why did you call me? Why, why did you call me? Sohini ভয়ে মোমবাতির কাছে এগোতে গিয়ে হঠাৎ পিছিয়ে এলো, কারণ আয়নার ভেতর মহিলার ঠোঁট নড়ছে, অথচ শব্দ আসছে ঘরের চারদিক থেকে। তন্ময় দৌড়ে গিয়ে দরজা টানল, কিন্তু দরজা একেবারে আটকে গেছে। যতই ঠেলছে দরজা খুলছে না, যেন বাইরে থেকে কেউ ভারী তালা মেরে দিয়েছে। অরিন্দম কাঁপতে কাঁপতে বলল, আমরা এবার পুরোপুরি ফেঁসে গেছি। মোমবাতির আলোতে হঠাৎ আয়না ভেতর থেকে লাল হয়ে উঠল। ধীরে ধীরে দেখা গেল রক্ত দিয়ে লেখা হচ্ছে, now you can't escape. Debashis তোতলাতে তোতলাতে বলল, ওরা আমাদের সঙ্গে খেলছে না, ওরা সত্যি এসেছে। আয়নার ভেতর থেকে সেই মহিলা ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। লম্বা চুল মুখ ঢেকে রেখেছে, সাদা পোশাক ভেজা রক্তে লালচে হয়ে উঠেছে। তার চোখ দুটো ভয়ঙ্কর লাল। সে হাত বাড়িয়ে সোহিনীর চুল ধরে টেনে আয়নার কাছে নিয়ে যেতে লাগলো, আর সোহিনী চিৎকার করতে লাগলো, আমাকে বাঁচাও। দেয়াল জুড়ে রক্তের হাতের ছাপ ফুটে উঠতে লাগলো। প্রতিটা ছাপ ধীরে ধীরে নিচে নেমে আসছিল, যেন অনেকগুলো অদৃশ্য হাত একসাথে ওদের ঘিরে ধরছে। দেবাশিস সোহিনীকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়তেই তার হাতে এক লম্বা কাটা দাগ ফুটে উঠল। কোথা থেকে এলো বোঝা গেল না, কিন্তু মেঝেতে রক্ত ছড়িয়ে পড়ল।
সেই রক্তের ওপর আবার নতুন করে হাতের ছাপ তৈরি হলো। হঠাৎ ঘরে শ্বাসরুদ্ধকর পরিবেশ নেমে এলো। এত ঠান্ডা যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মোমবাতির আলো আরো ফিকে হয়ে এলো। অরিন্দম হঠাৎ মনে করল দিদার উপদেশ, অশুভের সামনে ঈশ্বরের নাম নাও। সে প্রার্থনা শুরু করলো, সে বজরংজির মন্ত্র শুরু করলো। আয়নার ভেতর মহিলা ভয়ঙ্কর চিৎকার করে উঠল, don't call him. সেই চিৎকারে আয়নার কাচ ভেঙে গেল। কাচের টুকরো তন্ময়ের কপালে গিয়ে আঘাত করলো, রক্ত ঝরতে লাগলো আর তন্ময় সেই মুহূর্তেই অজ্ঞান হয়ে গেল। ঘড়িতে হঠাৎ তিনটা তেত্রিশ, আটকে গেল। মোবাইল অফ, ঘড়ি থেমে গেল, সবকিছু স্তব্ধ, শুধু মহিলার ভারী শ্বাস আর কান্না। তাদের মনে হচ্ছিল সময় যেন আর এগোচ্ছে না, তারা অন্য এক মাত্রায় আটকে পড়েছে। সোহিনী হঠাৎ শরীর কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল। তার চোখ পুরো উল্টে গেল, ঠোঁট দিয়ে রক্ত ঝরতে শুরু করলো। অদ্ভুত কণ্ঠে সোহিনী বলল, She is here, she is inside me. Arindam ভয়ে পুরো জমে গেছে, কারণ সোহিনীর শরীর এখন আর সোহিনীর নয়, সেই ভয়ঙ্কর মহিলার দখলে। অরিন্দম আর দেবাশিস মরিয়া হয়ে মন্ত্র জপ করতে লাগলো। সোহিনী চিৎকার করছিল আর কাঁপছিল, আর আয়নার ভেতর মহিলার ছায়া ক্রমশ স্পষ্ট হচ্ছিল। হঠাৎ আয়না কেঁপে উঠল, যেন কিছু বেরিয়ে আসতে চাইছে। তখনই অরিন্দম শেষ চেষ্টায় গলা ফাটিয়ে হনুমান চল্লিশা পড়তেই লাগলো এবং এখানেই শুরু হলো ভয়ঙ্কর ক্লাইম্যাক্স। হঠাৎ করেই পুরো বাথরুম যেন কেঁপে উঠল। মোমবাতিটা এক ঝলক আলোতে আবার জ্বলে উঠল। সেই আলোর মধ্যে দেখা গেল রক্তে ভেজা সেই মহিলার ছায়াটা। সেটা আর আগের মতো শান্ত নয়, বরং বিকটভাবে কুঁকড়ে যাচ্ছে। তার মুখ থেকে এক অমানসিক চিৎকার বেরিয়ে আসছে, তোমরা আমাকে কেন ডাকলে? এখন আমি তোমাদের নিয়ে যাব। তার নখগুলো লম্বা হয়ে সোজা সোহিনীর বুকে গেঁথে যেতে চাইছিল। ঠিক তখনই আলো আরো উজ্জ্বল হয়ে ওঠে, যেন মোমবাতি থেকে নয়, অন্য কোনো অদৃশ্য শক্তি থেকে আসছে। ছায়াটা পাগলের মতো ছটফট করতে লাগলো। হঠাৎ সোহিনীর শরীর আরো জোরে কেঁপে উঠছে। সোহিনী যেন কেমন একটা করছে। তার চোখ পুরো সাদা হয়ে গেল, ঠোঁট দিয়ে রক্ত ঝরছে, আর সে এক অচেনা স্বরে চিৎকার করে উঠল, She is inside me, she is inside me.
অরিন্দম আর দেবাশিস মিলে সোহিনীকে আঁকড়ে ধরল, কিন্তু তারা অনুভব করল সোহিনীর শরীর বরফের মতো ঠান্ডা। মনে হচ্ছিল এক অদৃশ্য শক্তি ভেতর থেকে তাকে টেনে আয়নার দিকে নিয়ে যেতে চাইছে। আয়নার ভাঙা টুকরোগুলো হঠাৎ উড়ে গিয়ে সোহিনীর চারপাশে উঠতে লাগলো, যেন কাচগুলো দিয়ে একটা মৃত্যু ফাঁদ তৈরি হচ্ছে। তন্ময় তখনও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে, আর বাকি তিনজন ভয়ে একেবারে অসহায়। অরিন্দম মরিয়া হয়ে হনুমান চল্লিশা পাঠ করতে লাগলো। দেবাশিসও ভয় পেতে পেতে যোগ দিল। সেই মন্ত্রের শব্দ যেন ঘর ভরে দিল। আয়নার ভেতর থেকে মহিলার ছায়া হাত বাড়িয়ে চেষ্টা করছিল সোহিনীকে টেনে নিতে, কিন্তু প্রতিটা মন্ত্রের সাথে সাথে তার হাত পেছনে সরে যাচ্ছিল। হঠাৎ করেই সোহিনী কাঁদতে কাঁদতে বলে, ওকে যেতে বলো, ও আমায় ছেড়ে যাচ্ছে না, আমি মনে হচ্ছে আর বাঁচবো না। অরিন্দম চিৎকার করে উঠল, না, তুই বাঁচবি, তুই বিশ্বাস রাখ। এক মুহূর্তের জন্য ঘর অন্ধকার হয়ে গেল, সবার নিঃশ্বাস বন্ধ প্রায় অবস্থা। তারপর এক তীব্র আলো ঝলসে উঠল। ছায়াটা এক করুণ চিৎকার দিয়ে হঠাৎ মিলিয়ে গেল। ভাঙা আয়নার টুকরোগুলো একসাথে মাটিতে পড়ে গেল। দরজা নিজে থেকেই ধীরে ধীরে খুলে গেল। তারা সবাই দৌড়ে বাথরুম থেকে বেরিয়ে এলো। তখন বাইরে প্রথম ভোরের আলো ফুটছিল, কিন্তু সোহিনী তখনও অজ্ঞান অবস্থায় আছে। সোহিনীর শরীর জুড়ে অদ্ভুত নীলচে দাগ, যেন কেউ ভেতর থেকে তাকে চেপে ধরেছিল। পরে যখন সোহিনীকে ডাক্তার দেখল, ডাক্তার বলেছিল যে মেয়েটা ভীষণ ভয় পেয়েছে, ওর চোখে ভীষণ ভয়ের একটা ছাপ আছে। এই যাত্রায় সোহিনী বেঁচে গেছে, ওকে একটু সাবধানে রাখবেন। অরিন্দম আজও বলে, সেই রাতে আমরা পালাতে পেরেছিলাম কিভাবে আমরা জানি না, কিন্তু আমি জানি Bloody Mary পুরোপুরি যায় না, সে এখনো অপেক্ষা করছে আবার কাউকে ডাকতে। এই ছিল সেই ভয়ঙ্কর ব্লাডি মেরির সত্যি ঘটনা। কিন্তু বিশ্বাস করুন, যারা ওটা করেছে তারা আজও স্বাভাবিকভাবে ঘুমোতে পারে না। তাই আমি আবারও বলছি, এই চ্যালেঞ্জ নিয়ে কখনো খেলবেন না। অন্ধকারে আয়নার সামনে নাম ডাকবেন না, কারণ আপনার এক ডাকে হয়তো ও সত্যিই ফিরে আসবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ভয় পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও ভয়ঙ্কর সত্যি ঘটনা আপনাদের জন্য অপেক্ষা করছে। মনে রাখবেন, গল্প হয়তো শেষ, কিন্তু ছায়া হয়তো এখনো আপনার আয়নার সামনে দাঁড়িয়ে আছে। সাবধান।